গত পাঁচ তারিখে আপনারা দেখেছেন উত্তরবঙ্গে বন্যা ত্রাণের জন্য আমাদের বিধায়ক বা এমপি টিম করার সঙ্গে সঙ্গে মেঘ ভাঙা বৃষ্টি দিয়ে প্রবল বৃষ্টি হয় এবং সেখানকার আশেপাশে যে সমস্ত ঘর বাড়ি ছিল এবং নদীর পাশাপাশি সমস্ত সেই ঘর বাড়িগুলোকে ধ্বংস করে এবং অনেক লোকের প্রাণও হারিয়ে গেছে। এবং এই সংবাদ পেয়ে আমাদের মাননীয় সাংসদ এবং শঙ্কর ঘোষ সেই স্পটে যান এবং পরিদর্শন করতে যান। ওখানে এক সম্প্রদায়ের লোকের সঙ্গে এমন পরিকল্পিতভাবে তাদেরকে এমনভাবে তাদেরকে আক্রান্ত করা হলো, আজ অবধি আমাদের খগেন মুর্মু আমাদের নিউটিয়াতে হসপিটালাইজড আছেন এবং আমাদের শঙ্কর দাও আক্রান্ত আছেন। আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী কোনো bjp কোনো এমপি বিধায়কদের কোনো কাজ দেখতে চান না, উনি সবসময় একটা অপপ্রচার করেন। বিধায়ক এবং এমপিরা কোনো কাজ করে না, ওরা সবসময় মানুষের পাশে দাঁড়ায় না। যখন আমরা প্রতিবারে প্রতি মুহূর্তে আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি এবং তারা আমাদেরকে বারবার টার্গেট করে, আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে মারার হুমকি এবং বিভিন্ন রকমের অপচেষ্টায় তারা আমাদেরকে অন্যভাবে অপপ্রচার করে আমাদেরকে একটা ব্যাকফুট নেওয়ার চেষ্টা করে। আপনারা দেখেছেন আজকে যে ধরনের বন্যা ত্রাণের জন্য সেরা তো রাজনীতি করতে যায়নি, একটা রাজনীতিক পরিকাঠামো এই গণতন্ত্রের একটা সিস্টেম থাকে, কিন্তু গণতন্ত্রের মাধ্যমে তারা নিজের আইনের নিজের মতো আইনটাকে মানে না, আইনটাকে ধ্বংস করে যেভাবে এমপি এমএলএ দের জনপ্রতিনিধিদের উপরে যখন এতটা আক্রান্ত হচ্ছে, তাহলে সাধারণ মানুষ কোথায় থাকবে? আপনারা দেখেছেন আমাদের সমস্ত সার্বিকভাবে বলছি, শুধুমাত্র আদিবাসীদের ক্ষেত্রে না, কিন্তু আপনি দেখেন আমরা দুর্গাপুরে হোক না কেন, আরজি করে হোক না কেন, সমস্ত জায়গায় যে যে ধরনের যে যেভাবে কামদুনির মধ্যেও যেভাবে নারী ধর্ষণ হয়েছে, আজ অবধি কিন্তু কোনো জাস্টিস পায়নি। তাহলে আমরা দেখেছি যে আমরা পশ্চিমবাংলায় কোথায় কিভাবে নিরাপত্তা পাবো। এই সরকার যেভাবে চলছে, শুধুমাত্র প্রশাসনিক এবং নেতাদের তাদের নিজের পকেট ভরানোর জন্য তারা রাজনীতি করছে। আপনি সারা পশ্চিমবাংলায় যান, কোনো রাস্তা, কোনো স্বাস্থ্য, কোনো শিক্ষা পরিকাঠামো বা কোনো পানীয় জলের ব্যবস্থা কোনোভাবে ঠিকঠাক নেই। এই কারণে এখানে কোনোভাবে যদি আগামী দিনে মানুষ বুঝে গেছে, আগামী দিনে এই সরকারকে উৎখাত করবে, এটা সম্পূর্ণভাবে নিশ্চিত। এটা আপনাদেরকে বলে যাচ্ছি, আগামী দিনে নিশ্চয় সুশাসনের জন্য এখানকার জনগণ নিজের রাস্তা নিজেরা বেছে নেবে এবং আগামী দিনে এই সরকারকে উৎখাত করবে।